নমস্কার দর্শক বন্ধুরা, যারা ফ্যাট রয়েছে বেশি, শরীরের ওজন ক্রমশ বেড়ে যাচ্ছে, খাদ্য নিয়ন্ত্রণ করেও শরীরের ওজন কমাতে পারছেন না, তো সেক্ষেত্রে খাদ্য নিয়ন্ত্রণ করতে হবে, তার সঙ্গে কিছু ব্যায়াম করতে হবে, যেগুলো আমি দেখাচ্ছি। পরপর করলে কিছু কিছু করে ওজন ক্রমশ কমতে থাকবে, স্বাভাবিক শরীরে ফিরে আসতে পারবেন। খুব বেশি ফ্যাট যাদের হয়েছে, খুব বেশি হাড় পরিশ্রম সেটা সবাই করতে পারেন না, তো আমি একটু হালকার উপরেই কিছু ব্যায়াম দেখাচ্ছি, যেগুলো করলে পরপর শরীরের ওজন কমবে এবং স্বাভাবিক শরীরে ফিরে আসতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে পরপর আপনাদের করতে হবে। যতটা পারেন, আরও করতে পারা যাবে রেখে দেওয়া হবে, সেটা যেন না করা হয়, বেশি করে করতে হবে সামর্থ্য অনুযায়ী।
এইভাবে ব্যায়ামগুলো পরপর করতে হবে। মাঝখানে রেস্ট পিরিয়ড কম রাখতে হবে। ব্রিদিং একটু নর্মাল হবে, পালপিটেশন একটু নর্মাল হবে, সঙ্গে সঙ্গে আবার শুরু করা হবে। যেভাবে আমি দেখালাম পরপর মাঝখানে ব্রিদিং নিতে নেওয়া হলো, তাতে ব্রিদিংটা তাড়াতাড়ি নর্মাল হয়ে যাবে, পরেরটা তাড়াতাড়ি করা যাবে। এইভাবে এক একটা আইটেম 2 থেকে 3 সেট সামর্থ্য অনুযায়ী পরপর বাড়াতে হবে, তাতে খুব তাড়াতাড়ি আপনাদের ফ্যাট কমে স্বাভাবিক শরীরে ফিরতে পারবেন। শারীরিক অন্য অসুখ বিসুখও আসবে না, প্রতিরোধ করবে এই ধরনের ব্যায়ামগুলো যদি নিয়মিত করেন। নমস্কার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, পরের ভিডিওগুলো লক্ষ্য করুন, আপনাদের উপকারে আসবে। নমস্কার।